সুপ্রিয় দর্শক, মহালয়া এই নামটির সঙ্গে আমরা কিন্তু সবাই পরিচিত। মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। আর এই মহালয়াকে কেন্দ্র করেই আমরা ঘুরতে গিয়েছিলাম কালজয়ী সেই বিখ্যাত মহিষাসুর মর্দিনী বা মহালয়ার স্রষ্টা স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়িতে। বাড়িটি উত্তর কলকাতায় অবস্থিত। নিকটবর্তী মেট্রো স্টেশন শ্যামবাজার, যেখান থেকে এই বাড়ির দূরত্ব মাত্র পাঁচশো পঞ্চাশ মিটার। আমরা মহালয়ার ঠিক দুদিন আগে গিয়েছিলাম, তাই সমস্ত বাড়িঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল। আর এই জন্য অবাধ বিচরণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। বিশেষ সতর্কতা, এদের বাড়িতে কিন্তু একটি পোষ্য কুকুর রয়েছে, তাই সাবধান। বাড়ির ছাদ থেকে সুন্দরভাবেই ঠাকুর দালান দেখা যাচ্ছিল। একটা সময় আমরা ঠাকুর দালানের সামনে চলে আসি। উত্তর কলকাতার প্রত্যেকটি জিনিসই নান্দনিক। এখন ঠাকুর দালান ফাঁকা, কিন্তু যখন ঠাকুর দালানে ঠাকুর থাকে তখন দেখতে সত্যি তা একদম মোহময়ী হয়ে ওঠে। শতাব্দী প্রাচীন এই বাড়িটি কিন্তু এখনও তার ঐতিহাসিক ছাপ রেখে দিয়েছে। স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রবাবুর বাড়ির অন্দরমহলের কোনো জিনিস দেখানোর অনুমতি আমাদের ছিল না, তাই আমরা সেই জিনিসগুলোকে দেখাতে পারিনি। মহালয়ার দিন স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া ছাড়া যেমন মহালয়া অসম্পূর্ণ, তেমনি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যক্ষ করতে থাকা সেই মহালয়ার স্রষ্টা স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আবাসস্থল প্রত্যক্ষ করতে পেরে সত্যি নিজেদেরকে ধন্য মনে হচ্ছে। এটা ভেবে শিহরণ জাগে সেই মহান মানুষটির বাড়িতে আমরা গিয়েছিলাম, যেখানে তিনি আমৃত্যু বসবাস করেছেন এবং এখান থেকেই তিনি তৈরি করেছেন কালজয়ী মহিষাসুর মর্দিনী বা মহালয়া, যেটা আমাদের কাছে অত্যন্ত প্রিয়।